যেই ঘরে মাল বেশি, স্বর্ণ অলংকার টাকা পয়সা বেশি, ওই ঘরেই তো ডাকাত ঢুকে।
ঘরে মাল, স্বর্ণ অলংকার, টাকা পয়সা বেশি, ডাকাত ঢুকে।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আজকে ফিলিস্তিনের মুসলমানরা নিজের জানের চাইতেও যে বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য তারা দাঁড়িয়েছে, সেজন্যই তাদের উপরে হামলা হয়েছে, সেজন্যই তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে।
আজকে ফিলিস্তিনের মুসলমানরা নিজের জানের চাইতেও যে বাইতুল মুকাদ্দাস রক্ষার জন্য তারা দাঁড়িয়েছে, উপরে হামলা হয়েছে, সেজন্যই তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে।
কিন্তু আমাদের উপরে এমন আক্রমণ কোনোদিন আসে নাই।
আমাদের উপরে এমন আসে নাই, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আসছে?
আসছে।
আসার আগেই আমরা মরে যাব।
আসার আগে আমরা মরে যাব।
কাফের মুশরিকরা জানে
জানে
যে বাংলাদেশে এত মুসলমান, এত মানুষ,
এত মানুষ,
আমাদের দেশে ইহুদি, মুরতাদ, নাস্তিক, এদের দোসর, এদের দালাল যেই কত প্রকারে আছে,
আমাদের দেশে ইহুদি, মুরতাদ, নাস্তিক এদের প্রকারে আছে,
সেগুলি যদি আমরা জানি আর তার থেকে যদি আমরা পরহেজ করে চলি, তাহলেও ইহুদিদের বিরোধিতা করা হবে।
সেগুলি যদি আমরা জানি আর তার ফেস করে চলি, তাহলেও বিরোধিতা করা হবে।
যেমন
যেমন
আলখেল্লা, জুব্বা, টুপি, পাঞ্জাবি লাগিয়ে এদেশের ভিতরে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই?
আলখাল্লা, জুব্বা, লাগিয়ে এদেশের ইসলামের বিরুদ্ধে কথা বলে, আছে না নাই?
কিছু ভণ্ড পীর আছে ইসলামের বিরুদ্ধে নাজায়েজ তালিম মানুষদেরকে দেয়, আছে না নাই?
আছে আছে না নাই?
দলের নামে, রাজনীতির নামে
দলের নামে, রাজনীতির নামে
ইসলামের বিরোধিতা করে এমন কিছু মানুষও এদেশে আছে।
ইসলামের বিরোধিতা করে এদেশে।
আলহামদুলিল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত একটি দল পৃথিবীতে থাকবে হকের উপরে,
আলহামদুলিল্লাহ, কিয়ামতের পর্যন্ত একটি দল থাকবে হকের উপরে,
আর সেই দলটাই সাহাবাই কেরাম এবং রসুলকে অনুসরণ করে চলবে।
আর সেই সাহাবায়ে কেরাম রাসূলকে অনুসরণ করে চলবে,
আর আমরা জনসাধারণ যারা আছি তাদেরকে অনুসরণ করে চলবো, এটাই আমার রাসূলুল্লাহর আগাম বার্তা ছিলেন।
তাদেরকে এটাই আমার আগাম বার্তা ছিল।
এখন সেই দল আমরা কই পামু?
সেই দল আমরা কই পাবো?
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই দল আমরা কই পামু?
সেই দল আমরা কই পাবো?
সেই দল পাওয়ার জন্য আমরা দুইটা জিনিস সর্বপ্রথম দেখব, যেই দলের ভিতরে সাহাবায়ে কেরামের আদর্শ আছে এবং আমার রাসূলুল্লাহর আদর্শ আছে।
সেই দল পাওয়ার জন্য আমরা একটা জিনিস সর্বপ্রথম এই দলের সাহাবায়ে আদর্শ আদর্শ আছে।
নবীজি সর্বপ্রথম পৃথিবীতে কোরআন, সুন্নাহ এবং নবুয়তি, আল্লাহর হুকুম প্রচারের জন্য দুইটা আমল করেছিলেন।
নবীজি সর্বপ্রথম পৃথিবীতে কোরআন, সুন্নাহ এবং আল্লাহর প্রচারের জন্য দুইটা আমল করেছিলেন।
মনে রাখবেন, কয়টা আমল?
রাখবেন কয়টা আমল?
এই আমি লম্বা কথা কম না, এখনই দোয়া করব।
এখনই দোয়া করব।
নবীজি পৃথিবীতে যখন ইসলামের দাওয়াত দিতেন, দুইটা আমল করতেন সর্বপ্রথম।
নবীজি পৃথিবীতে ইসলামের দাওয়াত দিতেন, একটা আমল করতেন সর্বপ্রথম।
কয়টা?
কয়টা?
দুই জিনিসের মাধ্যমে রসুল দাওয়াত দিতেন। এক নম্বর হইল আল্লাহর পক্ষ থেকে যে কোরআনের বাণী, যে কোরআনের আয়াত, সূরা আমার রসুলের উপরে নাজিল হতো, সেই কোরআন তেলাওয়াত আমার রসুল তার সুললিত কণ্ঠে তেলাওয়াত করতেন।
রাসূল দাওয়াত। এক নম্বর হইল আল্লাহর পক্ষ থেকে যে কোরআনের সূরা নাজিল হতো, সেই কোরআন তেলাওয়াত আমার রাসূল তার কণ্ঠে তেলাওয়াত করতেন।
আর সেই তেলাওয়াত শুনেই অনেক কাফের মুশরিকেরা মুসলমান হয়ে যেত।
আর সেই তেলাওয়াত শুনে অনেক কাফের মুশরিকেরা মুসলমান হয়ে যেত।
দুই নম্বরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
দুই নম্বরে ওয়াসাল্লাম
কালেমার দাওয়াত দিতেন, তাওহীদের দাওয়াত দিতেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এক আল্লাহ মানো, এক আল্লাহ মানো, এক আল্লাহর কথা বলো, এক আল্লাহর উপর ঈমান আনো।
কালেমার দাওয়াত দিতেন, তাওহীদের দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এক মানো, এক আল্লাহ মানো, এক আল্লাহর কথা বলো, আল্লাহর উপর ঈমান আনো।
এই দুই আমলের মাধ্যমে আমার রাসূল
এই দুই আমার রাসূল
ইসলামের বাণী প্রচার শুরু করতেন।
প্রচার শুরু করতেন।
তাই এই ভাই শেষ, তাই সর্বপ্রথম আমার রসুলের আমল ছিলেন কোরআন তেলাওয়াত করা।
তাই সর্বপ্রথম আমার রাসূলের আমল ছিলেন কোরআন তেলাওয়াত করা।
জোরে বলেন কি?
ধরে বলেন কি?
বলেন না কি?
বলেন না কি?
কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত।
দুই নম্বরের আমল ছিলেন কালেমার বাণী অমুসলিমের কাছে পৌঁছানো।
দুই নম্বরের আমল ছিলেন কালেমার বাণী কাছে পৌঁছানো।
বলেন এখন যে আমরা মুসলমান আছি, এই দুইটা আমলের উপরে কি আমরা আছি?
বলেন এখন যে আমরা মুসলমান আছি, এই দুইটা আমলের উপরে কি আমরা আছি?
কথা বলেন, আছি নাই?
আছি নাই?
নবীজি সাহাবীদেরকে বলেছিল, এমন একটা সময় তোমাদের আসবে, কাফের মুশরিকেরা, ইহুদিরা, খোদাদ্রোহীরা মুসলমানদের উপরে আক্রমণ করবে, একের পর এক নির্যাতন করবে, আক্রমণ করবে।
তোমাদের আসবে ইহুদিরা আক্রমণ করবে
এবং দস্তরখান থেকে খাবার খেতে যেমন সহজ হয়, মুসলমানদের উপরে কাফের মুশরিকদের আক্রমণ করাটা এমন সহজ হবে।
সহজ হয়, সহজ হবে।
তো সাহাবাই কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
তখন কি মুসলমান কম থাকবে?
তখন কি মুসলমান কম থাকবে?
নবীজি বলছেন না, মুসলমানের সংখ্যা তখন বেশি থাকবে।
না, মুসলমানের বেশি থাকবে।
তাহলে মুসলমানেরা নির্যাতিত কেন হবে?
তাহলে মুসলমানের কেন হবে?
বলে মুসলমানদের ভিতরে দুনিয়ার লোভ ঢুকে যাবে।
মুসলমানদের ভিতরে লোভ ঢুকে যাবে।
কি ঢুকে যাবে? আজকে আলেম বলেন, জালেম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, মেম্বার, চেয়ারম্যান, যত মুসলমান আছে, আমি আর আপনি যদি হিসাব করে দেখি, আখিরাতের চাইতে দুনিয়ার লোভই আমাদের কাছে বেশি।
করে দেখি আমাদের কাছে বেশি।
এটা বাংলাদেশের মুসলমান বলেন, আর ফিলিস্তিনের মুসলমান বলেন, আরব দেশের বলেন, আর আনারবি বলেন, সবার ভিতরে মুসলমানদের ভিতরে দুনিয়ার লালসা ঢুকছে, দুনিয়ার লোভ ঢুকছে।
মুসলমান বলেন আর আনারবি বলেন, সবার ভিতরে দুনিয়ার লোভ ঢুকছে।
এখনো যদি আমরা বুঝি যে আমরা দুনিয়ার মোহে পড়েছি, আখিরাত ভুলে গিয়েছি, সেই জন্য যদি আমরা তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে আমরা কান্না করি, আরাধনা করি, এই মুহূর্তে আল্লাহ পাক বদরের যুদ্ধের সাহায্য আমাকে আপনাকে দান করবে।
যে আখিরাত ভুলে গিয়েছে, আরাধনা করি, আমাকে আপনাকে দান করবে।
এখনো আল্লাহ, সে আল্লাহ এখনো আছে।
এখনো আছে।
আর এটা মাথায় রাখতে হবে, ইসলামের বিরোধিতা দুশ্মনরা করবেই করবে, আমার ইমানের বিরোধিতা করবেই করবে, আমিও তার প্রতিহত করতে হবে, না হয় আমি ইমানদার হতে পারবো না।
হতে পারবো না।
নবীজি যখন কোরআন তেলাওয়াত করত
তেলাওয়াত করত তখন
তখন দু চারজন করে দূর দূরান্ত থেকে মানুষ যখন আসতো মোহাম্মদকে দেখার জন্যে, মোহাম্মদ শেষ নবী, শ্রেষ্ঠ নবী, দুজাহানের নবী, তারপরে আর কোনো নবী নাই।
দু চারজন করে আসতো মোহাম্মদকে দেখার জন্যে। মোহাম্মদ শেষ নবী, শ্রেষ্ঠ নবী, আর কোন নবী নাই।
তো দূর দূরান্ত থেকে মানুষ যখন আসতো আমার রসুলকে দেখার জন্যে, তো রসুলের সুললিত কণ্ঠের তেলাওয়াত শুনেই, আল্লাহর বাণী শুনেই তারা কিছু কিছু মানুষ আমার রসুলের হাতে হাত রেখে কালমা পড়ে তারা মুসলমান হয়ে যেত।
দেখার জন্যে রসুল শুনেই তারা কিছু মানুষ আমার রেখে মুসলমান হয়ে যেত।
তো আবু জাহেল, উকবা, সাইবা এরা দেখছে যে এইভাবে যদি মোহাম্মদের কাছে মানুষ এসে ইসলাম গ্রহণ করে, আস্তে আস্তে মোহাম্মদের দল ভারী হয়ে যাবে, আর মোহাম্মদের দল যেন ভারী না হয় সেই জন্য এখন থেকেই মোহাম্মদের কোরআন তেলাওয়াতের বিরোধিতা করতে হবে।
এরা দেখছে এইভাবে যদি মোহাম্মদের কাছে মানুষ এসে ইসলাম গ্রহণ করে, আস্তে আস্তে দল ভারী হয়ে যাবে, আর মোহাম্মদের ভারী না হয় সেই জন্য এখন থেকেই কোরআন তেলাওয়াতের বিরোধিতা করতে হবে।
বিরোধিতা শুরু করে দিল, কিন্তু সেই বিরোধিতায় কোনো কাজ হয় নাই।
বিরোধিতা শুরু করে দিল, সেই
বিরোধিতা কি?
বিরোধিতা কি?
দারুন নদওয়ায় বসে মিটিং ডাকলো আবু জাহেল, উকবা, সাইবা সবাই মিলে,
সবাই মিলে,
এই ভাই একটু এদিকে কথা কন, এনে আমি একাই ওয়াজ করতে পারবো, শ্রোতা না থাকলেও অসুবিধা নাই, যান
এই ভাই একটু এদিকে কথা কন, আমি একাই ওয়াজ করতে পারবো, শ্রোতা না থাকলে অসুবিধা নাই, যান
5-10 মিনিট, এরপরে 5 মিনিট, এরপরে দোয়া করব,
5-10 মিনিট, 5 মিনিট, এরপরে দোয়া করবো।
সর্বোচ্চ মিলে 5-10 মিনিট, এরপরে ছেড়ে দেবো।
সর্বোচ্চ মিলে 5-10 মিনিট ছেড়ে দেবো।
রাজি আছেন?
রাজি আছেন?
আমার রসুলের বিরোধিতা তারা শুরু করলো।
তারা শুরু করলো কি?
কি মিটিং বসে তারা বলতেছে, আমরা এই করলে সেই করলে, আমরা যদি এটা করি সেটা করি, এমনে হেমনে যদি আমরা মানুষকে বুঝাইতে পারি যে মোহাম্মদ যে কোরআন তেলাওয়াত করতেছে এগুলি শুনবা না, এগুলি শুনলে ভালো না, সময় নষ্ট করে লাভ নাই।
মিটিং বসে তারা বলতেছে, আমরা এই করলে সেই করলে, যদি এটা করি সেটা করি, এমনি যদি আমরা মানুষকে বুঝাইতে পারি যে মোহাম্মদ কোরআন তেলাওয়াত করতেছে, এগুলি শুনবা না, এগুলি শুনলে ভালো না, করে লাভ নেই।
এক একজন এক এক পরামর্শ।
এক একজন এক পরামর্শ।
আবু জাহিল্লাহ দাঁড়ায় কয়, আমার কাছে একটা পরামর্শ আছে, শোনো।
আবু জাহিল্লাহ দাঁড়ায় আমার কাছে একটা শোনো, কি পরামর্শ?
বলে কি পরামর্শ? বলে পরামর্শটা হইল, মোহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করবে আমরা সবাইকে বলবো, মক্কার অলিতে গলিতে দাঁড়িয়ে থাকবো, বহিরাগত মানুষ যারা আসবে, মোহাম্মদের কাছে যারা আসবে, সবাইকে আমরা বলবো, এই মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনিও না, মোহাম্মদ তো আস্তা একটা পাগল, এই পাগলের কাছে যাইয়া তোমরা সময় নষ্ট করে লাভ নাই, যাও বাড়িতে চলে যাও।
পরামর্শ হইল, যখন তেলাওয়াত করবে আমরা সবাইকে বলবো, দাঁড়িয়ে থাকবো, আসবে যারা আসবে সবাই আমরা বলবো, এই মুহাম্মদের তেলাওয়াত শুনিও না, মুহাম্মদ এই পাগলের নাই, বাড়িতে চলে যাও।
আমরা যদি পাগল বইলা মোহাম্মদকে যদি সমাজের মানুষের কাছে চালাই দিতে পারি, তো পাগলে যত দামি কালামি তেলাওয়াত করুক, এই তেলাওয়াত কারো কাছে আর গ্রহণযোগ্য হবে না।
পাগল বইলা মোহাম্মদ সমাজের মানুষের কাছে কারো হবে।
দেখেন না, হুজুরদের কথা মানুষ এখন বেশি শোনে, হুজুরদেরকে মহব্বত করে, হুজুরদের মাদ্রাসায় টাকা দেয়, হুজুরদেরকে হাদিয়া দেয়, আরো হুজুরদেরকে এত মহব্বত পাবলিক যখন করে, এই দেশের ভিতরে কিছু ইহুদির দালাল আছে, ওই দালালরা হুজুরদের মান সম্মান নষ্ট করার জন্য এক এক সময় হুজুরদেরকে বলে মৌলবাদ, জঙ্গিবাদ, এই বাদ হেই বাদ, এরম বলে বলে তহমত দেয় কি দেয় না?
হুজুরদের কথা বেশি শুনে, হুজুরদেরকে মহব্বত করে, হুজুরদের মাদ্রাসায় টাকা দেয়, দেয়, আরো হুজুরদের এত মহব্বত পাবলিক যখন করে, এই দেশের ওই দালালরা হুজুরদের মান এক এক সময় বলে মৌলবাদ, দেয় কি দেয় না?
এই তহমত আবু জাহেল দিয়েছিল, এই তহমত উকবা সাইবা তারাও দিয়েছিল, কিন্তু কোনো কাজে আসে নাই।
তারাও দিয়েছিল, কোনো কাজে আসে নাই।
আবু জাহেল যখন এই কথা বলছে, সবাইরে বলছে, এই কর্মী টর্মী সব লইয়া আমরা আগামীকালকে থেকে মুহাম্মদের বিরোধিতা শুরু করব, সবাইরে বলবো মুহাম্মদ পাগল।
আবু জাহেল যখন এই কথা বলছে, সবাইরে বলছে, এই সব লইয়া আমরা আগামীকালকে থেকে মোহাম্মদের বিরোধিতা শুরু করব, সবাই বলবো মোহাম্মদ পাগল।
তো মক্কার অলিতে গলিতে তারা সবাই দাঁড়িয়ে রইছে।
মক্কার অলিতে গলিতে তারা সবাই দাঁড়িয়ে রয়েছে।
মানুষ যখন আমার রসুলকে দেখতে আসে, তো আসার পরে সব পাবলিক আসতেছে, অনেক পাবলিক আসতেছে রসুলকে দেখার জন্য, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দেখার জন্য।
মানুষ যখন আমার দেখতে আসে, আসার পরে সব পাবলিক আসতেছে, অনেক পাবলিক আসতেছে রসুলকে দেখার জন্য, আব্দুল্লাহর মুহাম্মদকে দেখার জন্য।
সে এক আল্লাহর কথা বলে, তারপরে আর কোনো নবী নাই, তো তারে তো দেখতে হয়।
সে এক আল্লাহর কথা বলে, তারপরে আর তো দেখতে হয়।
তো যখন দেখতে আসে আবু জাহিল্লা উকবা সাইবারা বলে, যাইও না যাইও না, মুহাম্মদ পাগল।
দেখতে আসে যাইও না যাইও না, মোহাম্মদ পাগল।
তো জনগণ চিন্তা করতেছে ব্যাপার কি, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সে এতিম মানুষ ছিল, সে নাকি পাগল।
জনগণ চিন্তা করতেছে ব্যাপার, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সে এতিম মানুষ ছিল, সে নাকি পাগল।
আর মোহাম্মদ যদি পাগল হয়ে থাকে, উকবা সাইবা লাহাব মক্কার বড় বড় সর্দারেরা বলতেছে মোহাম্মদ পাগল।
পাগল হয়ে থাকে, সাইবা লাহা মক্কার সর্দারেরা বলতেছে পাগল হইল
পাগল হইলেও মোহাম্মদ ছোটখাটো পাগল হইব না, এটা বড় পাগল হইব।
এটা বড় পাগল হইব।
কথা কোন ঠিক না? আমাদের বড় বড় মুরব্বীরা হুজুররা যদি একটা কথা কয়, এই কথাটার দাম বেশি না?
আমাদের মুরব্বীরা হুজুররা যদি একটা কথাটার দাম বেশি না?
তো মক্কায় ইসলামের দুশ্মনদের ভিতরে বড় দুশ্মন হচ্ছে আবু জাহেল।
তো মক্কায় ইসলামের দুশ্মনদের বড়
তো আবু জাহেল যখন সবাইরে বলতেছে, নেতারা সর্দাররা যখন সবাইরে বলতেছে মোহাম্মদ পাগল, পাবলিক চিন্তা করতেছে মোহাম্মদ পাগল হইলেও ছোট পাগল হইব না, এটা বড় পাগল হইব।
যখন সবাই তারা মোহাম্মদ পাগল, পাবলিক চিন্তা করতেছে বড় পাগল হইব।
এখন পাবলিক বলতেছে, ও নেতারা সর্দারেরা, আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আইছি, মোহাম্মদ যদি পাগল হইয়াও থাকে অসুবিধা নাই, আমরা পাগলটারে একটু দেখা যাই, পাগল হয়েছে অসুবিধা কি, আমরা পাগলটারেই দেখবো, আমাদেরকে একটু সুযোগ দেন।
এখন পাবলিক ও নেতারা সর্দারেরা, আমরা তো অনেক দূর দূরান্ত থেকে আসছি, অসুবিধা নাই, আমাদেরকে একটু সুযোগ দেন।
এখন নেতাদের কথা না মাইনা সব পাবলিক ঢুকছে পাগল দেখার জন্য, খানায় কাবায় ঢুকছে।
এখন নেতাদের কথা না মাইনা সব পাবলিক ঢুকছে পাগল খানায় কাবায় ঢুকছে,
ঢুকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা খুঁজে বের করলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বের করে দেখতেছে আমার রসুল আল্লাহর কালাম হাতে নিয়ে খানায় কাবার সামনে তেলাওয়াত করতেছে, আর আমার রসুলুল্লাহর চেহারার আলো খানায় কাবার দেয়ালের মধ্যে যা লেগেছে, রসুলের চেহারার আলো দিয়ে পুরোটা খানায় কাবার দেয়াল আলোকিত হয়ে আছে।
করে আমার রাসূল আল্লাহর কালাম নিয়ে খানায় সামনে তেলাওয়াত করতেছে, আর আমার রাসূলের চেহারা খানায় কাবার চেহারার আলো আলোকিত হয়ে আছে।
পাবলিক চিন্তা করতেছে ব্যাপার কি, নেতাদের কথায় সর্দারদের কথা আর মোহাম্মদের চেহারা কোনো তো মিল পাইলাম না।
চিন্তা করতেছে ব্যাপার, নেতাদের কথায় সর্দারদের কথা আর মোহাম্মদের চেহারা তো মিল পাইলাম না।
একজন পাগলের চেহারা তো এমন সুন্দর হতে পারে না।
একজন পাগলের চেহারা সুন্দর হতে পারে, পাগলের চেহারা ফ্যাকাশে,
পাগলের চেহারা থাকবে ফ্যাকাশে চেহারা, পাগলের চুলগুলো আলু জালু থাকবে, জামা কাপড় ফাড়া সেটা থাকবে, কিন্তু পাগল এত সুন্দর, পাগলের চেহারা তো এত সুন্দর হতে পারে না।
চুলগুলো আলো কাপড় ভাড়া সেটা, কিন্তু পাগল সুন্দর, সুন্দর হতে পারে না।
আবার জনগণ চিন্তা করতেছে, দেখি পাগলে কি তেলাওয়াত করতেছে।
আবার জনগণ চিন্তা করতেছে, দেখি পাগলে কি তেলাওয়াত করতেছে।
আবু জাহিল্লারা বলছে পাগল, দেখি পাগলের কথা কোনো আগামাথা ঠিক আছে কিনা।
আবু জাহেল বলছে পাগল, দেখি পাগলের কথা আগামাথা ঠিক আছে।
কেন পাগলে তো কথা বললে কথা কোনো ঠিক থাকে না।
কেন পাগলে তো কথা
পাগলে একবার ইংরেজি গায়, আবার বাংলা কয়, একবার গান গায়, আবার গজল গায়, একটা বেতাল অবস্থা।
পাগলে একবার আবার বাংলা একবার গান, আবার গজল, বেতাল অবস্থা।
তো মোহাম্মদকে যে পাগল বলল, দেখি মোহাম্মদের পাগল, তাদের পাগল বলা আর মোহাম্মদের কথাবার্তা কোনো মিল আছে না?
পাগল বলল, মোহাম্মদের পাগল বলা মোহাম্মদের কথাবার্তা
যেহেতু তেলাওয়াত করতেছে, দেখি তার তেলাওয়াতের আগামাথা ঠিক আছে কিনা।
আগা মাথা ঠিক আছে।
সব জনগণ দাঁড়িয়েছে আমার রসুলের পবিত্র জবানের তেলাওয়াত শোনার জন্য।
সব জনগণ আমার
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবীজি তেলাওয়াত করতেছে,
নবীজি তেলাওয়াত করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এখন জনগণ চিন্তা করতেছে কি রে ব্যাপার কি?
এখন জনগণ কি ব্যাপার,
আবু জাহেল উকবা সাইবারা কইল পাগল, কিন্তু পাগলের জবান থেকে এত দামি দামি কথা বের হচ্ছে, এত সাহিত্যিকপূর্ণ কথা, এত দামি কথা, এত উচ্চাঙ্গের কালাম, না এটা পাগল হতে পারে না, তার চেহারায় পাগল বলে না, তার তেলাওয়াতে পাগল বলে না।
পাগল, কিন্তু পাগলের জবান এত এত
আমরা আর বাড়িতে যাব না, সত্য রসুল পেয়েছি, আমরা তার হাতে হাত রেখে কলমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। এখন যে লোকজন মুসলমান হইতেছে, আবু জাহেলের কি মাথা গরম নয়ছে না নরম?
মুসলমান আবু জাহেলের নয়ছে না নরম, আরো গরম হয়েছে।
আরো গরম হইছে, কিন্তু গরম হইলেও কোনো কাজ হয় নাই। আল্লাহ পাক আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেপাশে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, দুর্বল ছিল তারা, আল্লাহ তাদেরকে শক্তি দিয়েছে।
আল্লাহ
সেই শক্তি দিয়ে যখন নাকি তারা মোকাবেলা করেছে, মক্কার সবচেয়ে বড় দুশমন আবু জাহেলকে ছোট্ট ছোট্ট দুইটি ছেলেই দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
বিদায় করে দিয়েছে।
আমরা দুর্বল হতে পারি, আমাদের আল্লাহ দুর্বল না। কথা বলেন ঠিক কিনা?
আমরা বাংলাদেশের মুসলমান গরিব হতে পারি, কিন্তু আমাদের আল্লাহ গরিব না।
হতে পারি,
কথা বলেন ঠিক কিনা? তাহলে কি বুঝলাম?
তাহলে কি বুঝলাম?
আমরা ভয় পাবো না, আমরা ঘাবড়াবো না, আমরা ঘাবড়াবার জাতি না।
আমরা ভয় পাবো, আমরা ঘাবড়াবার জাতি না।
আমরা সব সময় সর্ব অবস্থায় মনে রাখতে হবে টাকা দিয়ে সবকিছু হয় না।
আমরা সব সময় অবস্থায় মনে রাখতে হবে, টাকা দিয়ে সবকিছু হয় না।
মনে রাখতে হবে অস্ত্র, কামান, বিমান এগুলা দিয়া সবকিছু হয় না।
মনে রাখতে হবে, অস্ত্র, কামান
আল্লাহ খানায় কাবা রক্ষা করছেন আবাবিল দিয়া, আল্লাহ আবু জাহেলকে মারছেন ছোট্ট একটা শিশু দুইটা বাচ্চা দিয়া, আল্লাহ নমরুদকে শেষ করেছেন ছোট্ট ন্যাংরা মশা দিয়া।
খানায় কাবা আল্লাহ আবু জাহেলকে ছোট্ট একটা শিশু আল্লাহ
এগুলি আমাদের জন্য উদাহরণ। আজকে ওই জমিনে ফিলিস্তিনের এই ইহুদিদেরকে আল্লাহ পাক এমন কিছু দিয়া শেষ করবে যা আমরা কল্পনাও করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? ঘাবড়াবো কেন? এখনকার শত্রু কি নমরুদ থেকে বড় হয়ে গেছে?
এখনকার শত্রু কি নমরুদ থেকে বড় হয়ে গেছে?
সেই নমরুদকে যদি একটা ন্যাংরা মশা দিয়ে শেষ করে দিতে পারে, তাহলে আল্লাহ পাক এখনো এমন মশার মতো কোনো কিছু বের করে মুসলমানদের শত্রুদেরকে শায়েস্তা করতে পারে।
সেই নমরুদকে যদি দিয়ে দিতে পারে, তাহলে এখনো এমন মশার
কথা বলেন ঠিক কিনা? কি হয়েছে এটা আমরা বুঝি না।
এটা আমরা বুঝি না।
ফিলিস্তিনের মুসলমান মা দেখতেছে তার সন্তানকে মেরে ফেলছে, সন্তান শহীদ হয়ে যাচ্ছে, সন্তানের লাশ মার সামনে, ছেলের লাশ বাবার সামনে, স্ত্রীর লাশ স্বামীর সামনে, স্বামীর লাশ স্ত্রীর সামনে।
ফিলিস্তিনের মুসলমান মা দেখতেছে তার সন্তানকে শহীদ হয়ে মা ছেলের লাশ বাবার সামনে, স্ত্রীর স্বামীর লাশ স্ত্রীর
এর পরেও তারা ইহুদিদের সাথে যেন মাথা নত করে না, এর পরেও যেন তারা এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। বুঝতে হবে এই মুসলমানদের কারণে আল্লাহ পাক তামাম পৃথিবীর বুকে মুসলমানদেরকে জাগ্রত করতেছে। তোমরাও কাফেরের বিরুদ্ধে, তোমরাও জাহেলদের বিরুদ্ধে, এই বাংলাদেশের মুসলমান তোমরাও মোকাবেলা করো ইহুদিদের বিরুদ্ধে। কিভাবে? তুমি বাংলাদেশে আসো, এখান থেকে চোখের পানি ফেলে আল্লাহর দরবারে দোয়া করো, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করো, তোমাকেও আল্লাহ পাক তাদের সাথে শামিল করে নিবে।
কীভাবে বাংলাদেশে তাদের সাথে শামিল করে নেবে।
করবো তো ইনশাআল্লাহ? বলেন করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আজকের এই মাহফিল থেকে আমরা এই প্রতিজ্ঞা করি, আল্লাহ আমাদের ঈমান মজবুত না হওয়া পর্যন্ত আমাদেরকে কবরের ডাক দিয়েন না।
আজকের এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞা করি, আল্লাহ আমাদের ঈমান মজবুত না হওয়া কবরের ডাক দিয়ে আল্লাহ আমাদের
আল্লাহ আমাদেরকেও শাহাদাতের মরণ না দিয়ে কবরের ডাক আমাদেরকে দিয়েন না।
আমাদেরকে দিয়ে না।
প্রত্যেকটা মানুষের ভিতরে শাহাদাতের তামান্না থাকতে হবে।
প্রত্যেকটা মানুষের ভিতরে শাহাদাতের তামান্না থাকতে হবে।
রসুল সবসময় দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মরণ দিয়েন, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মরণ দিয়েন।
রাসূল সবসময় দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মরণ দিন, আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মরণ দিন।
আল্লাহুম্মা শাহাদাতান ফি সাবিলিল্লাহ। নবী যদি শাহাদাতের তামান্নার মরণের দোয়া করতে পারে, আমি আপনি পারি কিনা বলেন?
যদি শাহাদাতের তামান্নার মরণের করতে পারে, আমি আপনি পারি কিনা
বলেন না, পারি কিনা? রসুল বলেন, যার দিলে শাহাদাতের তামান্না না থাকবে, যার দিলে জিহাদি স্পৃহা না থাকবে, শহীদ হওয়ার স্পৃহা না থাকবে, রসুল বলে তুমি কি ইহুদি হয়ে মারা গেলা না মুসলমান হয়ে মারা গেলা, এটা আমার রসুলের দেখার বিষয় না।
বলেন, রসুল বলে দেখার
তাহলে আমি তো এখন ফিলিস্তিন যায় শাহাদাত বরণ করতে পারবো না, কিন্তু সেই স্পৃহাটা আমার আপনার দিলে থাকতে হবে।
পারবো না, স্পৃহাটা আমার আপনার
কথা বলেন ঠিক কিনা? স্পৃহাটা থাকবে দুই কারণে, যারা বেদিনের পক্ষে আজকে যুদ্ধ করছে, জিহাদ করছে, তাদের জন্য আমার দিল কাঁদতে হবে, আর আমার চোখের পানি ফেলে তাদের জন্য দোয়া করতে হবে।
স্পৃহাটা থাকবে কারণে যারা বেদিনের পক্ষে আজকে জিহাদ করছে, পানি তাদের জন্য দোয়া
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।
না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আল্লাহ
আল্লাহ এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহ আমাদের যারা আমরা এখানে সময় দিয়েছি, টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ সবার দান যেন কবুল মঞ্জুর করে, বলেন আমিন।
আল্লাহ আমাদের যারা আমরা এখানে সময় দিয়েছি, টাকা দিয়ে, শ্রম দিয়ে,
সবাই ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমিন।
اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحابه أجمعين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم انصر الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمجاهدين، اللهم انصر الإسلام والمبلغين، اللهم انصر الإسلام والمعلمين. রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আয় আল্লাহ, রাত্র অনেক হয়ে গেছে, তুমি দেখতেছো তোমার বান্দারা দুইটা হাত তোমার আদালতে উঠায় রাখছে। আয় আল্লাহ, প্রতিটা মুসলমানের দিলে কষ্ট, ইসরায়েলের হায়নারা ফিলিস্তিনের মুমিনদের উপরে আক্রমণ করতেছে। আয় আল্লাহ, তাদের মিশন হলো সারা দুনিয়ার মুসলমানদেরকে তারা কষ্ট দিবে। আল্লাহ, মুসলমানদেরকে কষ্ট দিলে তোমার কি লাভ হবে গো আল্লাহ? ওই কাফের বেঈমানেরা যেন মুসলমানদের বাচ্চাদের উপরে আক্রমণ না করে, ওই কাফের বেঈমানেরা যেন আমাদের ঈমানের উপরে আক্রমণ না করতে পারে। ওই কাফের বেঈমানদেরকে তুমি হেদায়েত দান করে দাও, হেদায়েত না থাকলে আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ, আমাদের ঈমানি শক্তি বাড়ায় দাও, আমলি শক্তি বাড়ায় দাও।
আল্লাহ, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে পড়ে আমাদের জীবন আমরা নষ্ট করে ফেলেছি। গুনাহের কারণে তুমি আমাদের উপরে রাগ করিও না। আয় আল্লাহ, এমন গুনাহ আমরা করি দুনিয়ার কোন মানুষ জানে না, কিন্তু তুমি জানো। এত জানার পরেও তুমি আমাদের উপরে রহমত বরকত দান করে রাখছো। আয় আল্লাহ, মা বাবার গুনার খবর সন্তানেরা জানে না, সন্তানদের গুনার খবর মা বাবা জানে না। দুনিয়ার কেউ জানুক আর না জানুক, তুমি কিন্তু জানো। এত জানার পরও আল্লাহ দুনিয়াতে তুমি আমাদেরকে সম্মান আর ইজ্জতের সহিত রাখছো। আল্লাহ, হাসরের ময়দানে তুমি আমাদেরকে গুনাহগার বলে আর ডাক দিও না। আল্লাহ, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, অন্ধকার কবরে পড়ে আছে। আয় আল্লাহ, জানি না তাদের কবর কোন অবস্থায় আছে। যদি কোনো দুঃখ কষ্ট আযাবের ভিতরে থেকে থাকে আল্লাহ, মেহেরবানি করে মা বাবার কবরের আযাব তুমি বন্ধ করে দাও। এমন সন্তান এখানে হাত উঠাইল, এ হাত দিয়া তার মা বাবারে কবরের ভিতরে রাখছি। এমন সন্তান এখানে হাত উঠাইছে, এ হাত দিয়া তার বাবারে গোসল করাইয়া দিছে, কাপড়ের কাপড় পরাইয়া দিছে। আল্লাহ, মা বাবা ছোট কালে আমাদেরকে আদর করেছে, কত যত্ন করেছে, নিজে না খায়া মা বাবা আমাদেরকে খাওয়াইছে। ঈদের দিন আসলে বাবা আমাদেরকে নতুন জামা কিনে দিছে, ওই বাবারে আমরা নতুন জামা পরাইতে পারি নাই। আয় আল্লাহ, মৃত্যুর পরে বাবারে আমরা কাফনের জামা পরাইয়া বিদায় করে দিছি। ওই বাবাকে তুমি কবরের মধ্যে আযাব দিও না, কষ্ট দিও না। বাবার কবরটাকে তুমি জান্নাতের সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ, মাহফিল তুমি কবুল করে নাও। আল্লাহ, যারা টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ এই দ্বীনি আলোচনার ব্যবস্থা করেছে আল্লাহ, তাদের জান মাল তুমি নাজাতের ওসিলা বানায় দাও। অত্র এলাকার ভিতরে যত মুর্দেগান কবরের মধ্যে আছি, আজকের মাহফিলের হাদিয়া নাজাতের বাণী হিসাবে তাদের কবরের মধ্যে পৌঁছে দাও। রব্বুল আলামিন, বারবার তুমি আমাদেরকে মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও।
নবীর রওজায় সালাম দেওয়ার তৌফিক দান করে দাও। হজ বাইতুল্লাহর মেহমান আমাদেরকে বানায় দাও। আল্লাহ সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করো, অ্যাক্সিডেন্ট দুর্যোগ বিমারি থেকে হেফাজত করো। আল্লাহ ইমানি মরণ আমাদেরকে দান করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।